আরে না, সমস্যা নাই, সমস্যা নাই। তুই আগে থাকার।
Action! Direct action! আতর ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। আতর ভাইয়ের ভয় নাই। চালো রে চালো। আগুন জ্বালো। তোমার কোনো নেতা আছে? কৃষক দলের কোনো নেতা আছে? মহানগরের কোনো নেতা আছে? এই সেই নেতা আতর ভাই। আতর ভাই। আতর ভাই। আতর ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। আতর ভাইয়ের ভয় নাই। আতর ভাইয়ের ভয় নাই। রাজপথ।
থানা কৃষক দলের উদ্যোগে আজকের এই আওয়ামী সন্ত্রাসী নৈরাজ্যের প্রতিবাদে আজকের আমার মোটর শোভাযাত্রা করেছি। এই বাসন ইউনিয়নের রোডে দিয়ে আমরা শোভাযাত্রা করে এখন আমরা এই চান্দনা চৌরাস্তা ঈদগাহ মাঠে এক সমাপ্তি ঘোষণা করব। এই সমাপ্তি ঘোষণা করবেন আমাদের গাজীপুর মহানগরের কৃষক দলের সম্মানিত আহ্বায়ক জনাব আতাউর রহমান আজকের এই সমাপ্তি ঘোষণা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বাসন থানার উদ্যোগে আমাদের জাতীয় নেতা, বাংলাদেশের গণমানুষের নেতা, বাংলাদেশের ইতিহাসে যিনি স্থান করে নিয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি, জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আজকে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ প্রেতাত্মা, আওয়ামী লীগ সন্ত্রাসীরা যেভাবে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে নির্বাচন বানচাল সহ সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে, তার এই প্রতিবাদে আজকে এম মঞ্জুর রনি সাহেবের নির্দেশনায় আজকে আমরা গাজীপুর বাসন থানার চতুর্দিকে আজকে সেই কুখ্যাত আওয়ামী লীগ এবং তার দোসরদেরকে গ্রেপ্তারের দাবি এবং রাজপথে নামিস না, পিঠের চামড়া রাখবো না, সেই স্লোগানে স্লোগানে আজকে মুখরিত ছিল আজকের এই পথসভায়। সাংবাদিক ভাইরা, প্রশাসনের ভাইরা এবং জাতীয়তাবাদী কৃষক দল বাসন থানা সহ আমাদের অনেক বিভিন্ন থানা থেকে আগত সকলকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এম মঞ্জুর কবির রনি সহ আমাদের নেতা হাসান জাফির তুহিন, শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে আবার উদারত আহ্বান জানাই, আমাদের নির্বাচনে আগ মুহূর্ত পর্যন্ত এই গভীর ষড়যন্ত্র থেকে দেশকে রক্ষা করার জন্য জাতীয়তাবাদী কৃষক দল ইনশাল্লাহ প্রস্তুত। জাতীয়তাবাদী কৃষক দল রাজপথে আছে, ইনশাল্লাহ থাকবে। সকলকে আবারও এই কষ্ট স্বীকার করে আগামী দিনে রাজপথে সকলকে ঐক্যবদ্ধভাবে থাকার উদারত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি এবং আজকের এই পথসভা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, এম মঞ্জুর কবির জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।